বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম চারটে ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি ডিসকাস করব, যেই চারটে কোম্পানিকে যদি আপনি মার্কেট কারেকশনে একটু লোয়ার লেভেলে ধরতে পারেন, সঠিক অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করতে পারলে একটা ফার্স্ট বড় রিটার্নের পোটেনশিয়াল এই প্রত্যেকটা কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। আজকের লেভেলেও যদিও কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যে জায়গায় রয়েছে এবং ফান্ডামেন্টাল যতটা স্ট্রং, সেই হিসেবে এখানেও ফ্রেশ অ্যালোকেশন করা যেতে পারে, ইনভেস্টমেন্ট করা যেতে পারে। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব মার্কেটকে একটু কারেক্ট হতে দিন, তাহলে অবশ্যই লোয়ার লেভেল থেকে রিকভারিটা খুব ফাস্ট পাবেন এবং একটু বড় রিটার্ন আপনারা আপনাদের পোর্টফোলিওতে দেখতে পাবেন। আজকে যদি আপনারা নিজেদের পোর্টফোলিও দেখেন তাহলে অবশ্যই বুঝেছেন যে মার্কেট যদি পয়েন্ট এইট পার্সেন্ট বা ওয়ান পার্সেন্টের আশেপাশে ডাউনে যায় তাহলে পোর্টফোলিও কিন্তু একটু বড় নেগেটিভে যায়। যে কারণে আমি সাজেস্ট করব এই প্রত্যেকটা কোম্পানি ফান্ডামেন্টালি সাউন্ড হলেও একটু ডাউন প্রাইসে কোম্পানিগুলো ধরার জন্য, তাতে করে রিকভারিটা ফাস্ট হবে এবং কম ধৈর্যের সাথে আপনি কিন্তু বড় প্রফিট গেইনের চান্স পেয়ে যাবেন। এই প্রত্যেকটা কোম্পানি বাছাই করার সময় আমি কয়েকটা পয়েন্টস মাথায় রেখে কোম্পানিগুলোকে বাছাই করেছি, যার মধ্যে সবার প্রথম আমি যে কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে কোম্পানির বিজনেস মডেলটাকে একটু বেশি প্রাধান্য দিই। তো প্রত্যেকটা কোম্পানির বিজনেস মডেল হিসেবে নিজের নিজের বিজনেস সেগমেন্টে একটা স্ট্রং পজিশনে প্রত্যেকটা কোম্পানি রয়েছে এবং কোম্পানিগুলোর অতীতের history track record super great রয়েছে। আজকের দিনেও কোম্পানিগুলোর ভ্যালুয়েশন রিজনেবল পজিশনে রয়েছে, যে কারণে ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো এবং আপসাইড পোটেনশিয়াল অনেকটাই বেশি কোম্পানিতে রয়েছে। কোম্পানিগুলো নিয়ে ডিসকাস করার আগে যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব কোম্পানিগুলো কেন ভালো, কিছু ইম্পর্টেন্ট ফিনান্সিয়াল রেশিওর মাধ্যমে অথবা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের ছোট ছোট রেকর্ডের মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। ভিডিওটিকে খুব বেশি লম্বা করব না। তো চলুন আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি আমি এখানে স্মল ফিনান্স ব্যাংকিং সেক্টরের একটি ভালো company Utkarsh small finance bank দিয়ে স্টার্ট করব। কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন কি আছে? সবার প্রথমে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখি তাহলে company one point eight time price to বুকে ট্রেড করছে, তো খুব একটা হায়ার ভ্যালুয়েশন নেই। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে এগারোর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যার এগেনস্টে যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন তাহলে ইজিলি বোঝা যাচ্ছে যে কোম্পানি ভবিষ্যতে এখান থেকে পি এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ যে হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও সস্তা, কারণ একের নিচের পিইজি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। যদি আমি কোম্পানির ইন্ডাস্ট্রির পির সাথেও দেখি তাহলে বারো পয়েন্ট চার ইন্ডাস্ট্রির অ্যাভারেজ পি রয়েছে আর এই কোম্পানি এগারোর পিতে ট্রেড করছে। কোম্পানির টপের থেকেও ডিসকাউন্টে আছে, আটষট্টি টাকা এক বছরের হাই ছিল, যেখান থেকে কোম্পানি আজকে পঞ্চাশ টাকাতে ট্রেড করছে। প্রোমোটারের কাছে sixty nine percent strong holding promoter কিন্তু কোম্পানিটাতে ধরে রেখেছে, আর এমনকি ওয়ান পার্সেন্ট ডিভিডেন্টও কোম্পানি আপনাকে প্রোভাইড করছে। যদিও আমি মনে করি এত ছোট কোম্পানি ডিভিডেন্ট না পে করে সেই টাকাটাকে বিজনেস গ্রোথের কাজে লাগালে আরো বড় রিটার্নের পোটেনশিয়াল থাকে। যা হোক, এটাকে বাদ দেওয়া যেতে পারে, ডিভিডেন্ট দিলেও চলবে না দিলেও চলবে।
যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে নিয়ে আসি, তাহলে কন্টিনিউ একটা সুপার গ্রেট গ্রোথের সাথে কোম্পানি তার টপ লাইনকে, রেভিনিউকে মেনটেন করছে। আটশো একাশি, সেখান থেকে তেরোশো, পনেরোশো আশি, আঠেরোশো, দু হাজার পাঁচশো এবং তিন হাজার একশো। তো কোম্পানির রেভিনিউ সুপার গ্রেট গ্রোথ করছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, তাহলে চুরানব্বই কোটি, সেখান থেকে একশো সাতাশি, একশো বারো, মাঝখানে প্যান্ডেমিকের কারণে একটু ডাউনে চলে গেছিলো, সেখান থেকে আবার রিকভারি করে বর্তমানে লাইফ টাইমে highest level bottom line company post করছে। কোম্পানির ইপিএস যেহেতু কন্টিনিউ গ্রোথ হচ্ছে, সে কারণে ডাউনসাইড রিস্ক কম, কারণ কোম্পানি এখনো সেরকম একটা রিটার্ন দেয়নি। যদি আমি কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ দেখি, তাহলে পাঁচ বছরে উনত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ রয়েছে, পাঁচ বছরে কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ চল্লিশ পার্সেন্ট রয়েছে, রিটার্ন অন ইকুইটি পাঁচ বছরে ষোলো পার্সেন্ট, যত শর্ট টার্মে আসে সেটা ইনক্রিজ হচ্ছে, তার মানে অতীতের তুলনায় লেটেস্ট রিটার্নের পার্সেন্টেজ বাড়ছে, এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল রিজার্ভে বসে আছে। ব্যাংকিং কোম্পানি রিজার্ভ যত ফাস্ট করে তার ভ্যালুয়েশন তত সস্তা হয়, কারণ share capital plus reserve, equity capital plus reserve, এই দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তো যে কারণে যত বেশি রিজার্ভ বাড়বে সেটা তত কোম্পানিকে সস্তা প্রুফ করবে। বরোয়িং যত খুশি বাড়ুক কোনো অসুবিধা নেই, কারণ ব্যাংকিং কোম্পানি বরোয়িং বেশি থাকলেই পজিটিভ সাইন। ফিক্সড অ্যাসেটও যদিও বিশাল বড় প্রয়োজন হয় না, তারপরেও কোম্পানি ফিক্সড অ্যাসেটকেও ইনক্রিজ করছে, কন্টিনিউ সিডাব্লিউআইপি মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসের নতুন ব্রাঞ্চ ওপেনের জন্য কাজ করছে, পজিটিভ সাইন রয়েছে। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, তাহলে রিটেল পাবলিকের কাছে লাস্ট চারটে কোয়ার্টার যদি আমি দেখি, পনেরো পার্সেন্ট থেকে এখানে কুড়ি পার্সেন্ট ধরতে পারেন, উনিশ পয়েন্ট চার, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট হয়েছে। এখানে যদি আমি প্রোমোটার দেখি, promoter sixty nine percent stake ছিল, এখনো সিক্সটি নাইন পার্সেন্ট স্টেকই রয়েছে। এফআই এর কাছে টু পার্সেন্ট স্টেক ছিল, এফআইআই তার টু পার্সেন্ট স্টেককে ডিক্রিজ করেছে, ওয়ান পার্সেন্টের আশেপাশে এনেছে। এবং ডিআই এর কাছে যেটা তেরো পার্সেন্ট স্টেক ছিল সেটা তারা টেন পার্সেন্ট করেছে। যদিও লেটেস্ট কোয়ার্টারে পজিটিভ সাইন আছে, রিটেল পাবলিকের স্টেক ওয়ান পার্সেন্ট কমেছে এবং এখানে D I stake one percent increase হয়েছে এবং এখানে এইচএনআই এর কাছেও কিন্তু থ্রি পয়েন্ট ওয়ান পার্সেন্ট রয়েছে। তার মানে উনিশ পার্সেন্ট যে রিটেল পাবলিকের কাছে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি উনিশ পার্সেন্ট রিটেলের কাছে নেই, ষোলো পার্সেন্টের রিটেল পাবলিকের কাছে আছে, বাকি সমস্তটা কিন্তু স্ট্রং হ্যান্ডের কাছে আছে। গ্রোথ করছে এবং ভবিষ্যতেও গ্রোথ অপরচুনিটি রয়েছে, হিস্ট্রি ট্র্যাক রেকর্ডও কোম্পানির মধ্যে রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট কোম্পানি। অবশ্যই মার্কেট কারেকশনে মিনিমাম কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে পেলে কোম্পানিটা আপনারা দেখতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি যাই, সেটা হচ্ছে পিআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। কালকে ডিটেইল ইনডেপথ ভিডিও কোম্পানিটা নিয়ে বানিয়েছি, অবশ্যই দেখে নেবেন। যারা দেখেননি তাদের জন্য খুব শর্টে ডিসকাস করে দিচ্ছি। চার হাজার এক বছরের হাই আছে, যেখান থেকে তিন হাজার আটশোতে ট্রেড করছে এবং এই কোম্পানিটা ইন্ডিয়ার ফার্টিলাইজার বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশন, পঞ্চাশ বছরের বিজনেস এক্সপিরিয়েন্স রয়েছে এবং কোম্পানির কাছে সেই সবকটা অ্যাডভান্টেজ রয়েছে যেই অ্যাডভান্টেজের জন্য কোম্পানিকে আপনি মার্কেট লিডিং পজিশনে কন্টিনিউ এখান থেকে দশ বছর এক্সপেকটেশন রাখতে পারেন, এক নম্বরে। আর ওয়ার্ল্ড বেসিসে কোম্পানি তিন নম্বর পজিশন মেনটেন করছে। কোম্পানি চৌত্রিশের পি রেশিও রয়েছে, ইন্ডাস্ট্রি একচল্লিশের পি রেশিও। পিইজি বলছে যে যেই হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানি রিজনেবল পিতে ট্রেড করছে। তো আর কোম্পানি যদি আমি রিটার্ন রেশিও দেখি, একুশ percent return on equity generate করছে, তেইশ percent return on capital employed generate করছে এবং এই রিটার্নটা কিন্তু ডেট ফ্রি, একটা পয়সাও ঋণ না নিয়ে জেনারেট করছে।
প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, কন্টিনিউ কোম্পানি তার টপ লাইনকে মেনটেন করেছে, কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট লেভেলে রয়েছে। যেই সময় ওভারঅল ইন্ডাস্ট্রি নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে রয়েছে, সবাই প্রফিট মার্জিন ডিক্রিজ করছে, সেই মুহূর্তে কিন্তু কোম্পানি হাইয়েস্ট লেভেল, লাইফ টাইমে highest level operating profit margin show করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিট দেখি, লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল নেট প্রফিটও কোম্পানি শেয়ার করছে। যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন, বাম্পার লেভেল গ্রোথ রয়েছে, bottom line bumper level growth রয়েছে, return on equity continue improve করছে এবং লাস্ট তিন বছরে পাঁচ বছরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, যে কারণে ডেফিনেটলি কোম্পানিটাকে লং রানের জন্য দেখা যেতে পারে। এই মুহূর্তে ফ্রেশ ইনভেস্টমেন্টও চাইলে করতে পারেন, তবে পার্সোনাল ডিসিশন সেটা সম্পূর্ণ আপনার হবে। ব্যালেন্স শিটে যদি আমি যাই, কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে, কোম্পানির বরোয়িং একদমই ম্যানেজেবল রয়েছে, আট হাজার সাতশো কোটির এগেনস্টে মাত্র একশো নব্বই কোটি বরোয়িং রয়েছে, একদমই ম্যানেজেবল। হাইয়েস্ট লেভেল সিডাব্লিউআইপি কোম্পানির কাছে রয়েছে, পাঁচশো কোটি টাকার কোম্পানির ক্যাপেক্স প্ল্যানও রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে। নতুন নতুন প্রোডাক্টও কিন্তু কোম্পানি লিস্ট করছে। এর সাথে সাথে কোম্পানির ফিক্সড অ্যাসেট যদি দেখেন, কন্টিনিউ হাইয়েস্ট লেভেল মেনটেন করছে। লাস্ট এক বছরে কিন্তু দু হাজার ছশো থেকে তিন হাজার ছশোতে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে নিয়ে গেছে। তার মানে কোম্পানি তার ভবিষ্যতের ক্যাপাসিটি ইনক্রিজের জন্য ফোকাস করছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আমি আপনাকে নিয়ে যাই, তাহলে দেখুন রিটেল পাবলিকের স্টেক কিন্তু লাস্ট পাঁচটা কোয়ার্টারে এগারো পার্সেন্ট থেকে নয় পার্সেন্টে এসছে। তার মানে রিটেল স্টেক বিক্রি হয়েছে এবং স্ট্রং হ্যান্ড স্টেক ইনক্রিজ করেছে। স্ট্রং হ্যান্ড বলতে কে ইনক্রিজ করেছে? এখানে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে। যেখানে এফআইআই ইন্ডিয়ান মার্কেটে শেয়ার সেল করছে, সেখানে এই কোম্পানিতে কন্টিনিউয়াসলি বাই করছে এবং কোম্পানি তার সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু ফরেন মার্কেটের এক্সপোজার রাখে, যেখানে ডলার ফর্মে কিন্তু আপনার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, মানে প্রাইস বলি কেন, কোম্পানির প্রফিট ইনক্রিজের চান্স রয়েছে যখন মার্কেটে এই ওভারঅল সেগমেন্টে অপরচুনিটি আসবে। বাজেটের উপর ফোকাস রয়েছে এই সেক্টরটা, তো ডেফিনেটলি কোম্পানিটা দেখা যেতে পারে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, সেটা হচ্ছে ফিউশন মাইক্রোফিন্যান্স লিমিটেড। আমার মানে খুবই পছন্দের একটি কোম্পানি। আমি এই কোম্পানিতে একদম ছোট্ট অ্যালোকেশনের সাথে ইনভেস্ট করে রেখেছি, যাতে কোম্পানিটা আমি ইমিডিয়েটলি ট্র্যাকে রাখতে পারি। যেই মুহূর্তে আমি ডিসকাউন্টে পাবো, ভালো ডিসকাউন্টে মার্কেট কারেকশনে অবশ্যই দাবিয়ে ইনভেস্টমেন্ট করার আমার ইনভেস্ট করার ইচ্ছা এই কোম্পানিতে রয়েছে। মার্কেট ক্যাপ হিসেবে একদম ছোট রয়েছে। কোম্পানি ছশো একানব্বই এক বছরের হাই আছে, যেখান থেকে চারশো তেত্রিশে ট্রেড করছে, মাত্র আটের পি রেশিওতে রয়েছে আর তেইশ ইন্ডাস্ট্রির পি রয়েছে, তো ইন্ডাস্ট্রির পি তুলনায় সস্তা রয়েছে। আর পিইজি বলছে যে যেই হিসেবে আপনি প্রফিট করছেন সেই হিসেবে কিন্তু আপনার পি রেশিও একদমই রিজনেবল রয়েছে। উনিশ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল জেনারেট করতে সক্ষম। ডেট দেখার প্রয়োজন নেই, যেহেতু এটা একটা banking company. Return on asset দেখুন অলমোস্ট ফাইভ পার্সেন্টের আশেপাশে। এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয় যে কোনো ফিনান্স কোম্পানির জন্য, যেটা কোম্পানি কন্টিনিউ মেনটেন করছে। খুবই স্ট্রেংথফুল কোম্পানি। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে নিয়ে যাই, দুশো ছেষট্টি কোটি থেকে কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করে দু হাজার তিনশো কোটিতে নিয়ে গেছে। এবং একটা সিঙ্গেল বছর আপনি খুঁজে বের করতে পারবেন না যে বছর কোম্পানি তার আগের বছরকে মিট করে একটা বড় রেজাল্ট পোস্ট করতে পারেনি। যদি আপনি কোম্পানির নেট প্রফিটে দেখেন, নেগেটিভ নেট প্রফিট থেকে ইনক্রিজ করে কোম্পানি আজকের দিনে life time highest level net profit পাঁচশো পাঁচ কোটিতে পোস্ট করে বসে আছে। লাস্ট তিন বছর বা চার বছরে যদি আমি ডেটা দেখি, পাঁচ বছরের ডেটাও যদি আমি দেখি, তাহলে কিন্তু কোম্পানি এখানে পাঁচ গুণ তার বটম লাইনকে মানে ইপিএস কে ইনক্রিজ করেছে, খুবই positive sign. Compounded sales growth super great, যদিও এখনো পজিটিভ, যত ট্রেন্ড আমি দেখতে পাচ্ছি তত পজিটিভ সাইন, কারণ অতীতের পাঁচ বছরে ছত্রিশ পার্সেন্ট ছিল, লেটেস্ট তিন বছরে উনচল্লিশ percent, super great. Profit growth আটান্ন পার্সেন্ট এবং একশো ছাব্বিশ percent bumper level. Return on equity continue increase করছে, মানে পার্সেন্টেজ বাড়ছে, পজিটিভ সাইন। এক বছরে thirty percent negative return provide করেছে। রিজার্ভ যদি আপনি দেখেন তাহলে company highest level reserve post করে আছে, কন্টিনিউ রিজার্ভ বাড়ছে। ব্যাংকিং কোম্পানির জন্য রিজার্ভ যত বাড়বে সেটা তত পজিটিভ সাইন, একটু আগেই কারণটা বলে দিয়েছি। কোম্পানির ফিক্সড অ্যাসেট লাইফ টাইমে হাইয়েস্টে রয়েছে, যদিও ব্যাংকের ক্ষেত্রে বড় ফিক্সড অ্যাসেট প্রয়োজন হয় না, তাও কন্টিনিউয়াসলি কোম্পানি এটাকে ইমপ্রুভ করছে, মানে নতুন নতুন ব্রাঞ্চেস ওপেনের উপর কোম্পানির ফোকাস রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখুন বারো পার্সেন্ট থেকে স্টার্ট করে লাস্ট ছ বছরে সেটাকে কুড়ি পার্সেন্টে নিয়ে এসছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি তাহলে লাস্ট পাঁচটা কোয়ার্টারে প্রোমোটার কিছুটা স্টেক বিক্রি করেছে, কিন্তু এই স্টেকটা গেছে কোথায় সেটা সব থেকে ইম্পর্টেন্ট। রিটেল পাবলিকের কাছে বারো পার্সেন্ট স্টেক ছিল, সেটা আজও বারো পার্সেন্ট স্টেকই রয়েছে। ডিআই এর কাছে তেরো পার্সেন্ট স্টেক ছিল, ডিআই এর টেন পার্সেন্ট স্টেককে ইনক্রিজ করেছে। তো যেদিক থেকে যারাই বিক্রি করেছে সমস্ত স্টেক কিন্তু এখানে ডিআই ইনক্রিজ করে তেরো পার্সেন্ট থেকে তেইশ পার্সেন্ট। ডিআই কোম্পানিটা খুবই ফেভারিট কোম্পানিগুলো গণ্য করছে। লেটেস্ট দুটো কোয়ার্টারও কিন্তু পনেরো পার্সেন্ট থেকে তারা তেইশ পার্সেন্টে নিয়ে গেছে, পজিটিভ সাইন। পাবলিকের মধ্যে যদি প্লাসে ক্লিক করি কোনো স্ট্রং হ্যান্ড নেই, কোনো অসুবিধা নেই, মানে এইচ এন আই না থাকলেও কিন্তু কোম্পানিটা সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আছে, যেই যে সাইনের জন্য ডেফিনেটলি কোম্পানিটাকে আপনার লং রানের জন্য দেখতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি তাহলে নেক্সট কোম্পানি হচ্ছে Sundaram small Sundaram finance limited. Finance সেগমেন্টে একদম গোল্ড প্লেটেড কোম্পানি ধরতে পারেন। এই কোম্পানির উপর ভরসা না রাখতে পারলে আর কোনো কোম্পানিতে আপনি ভরসা রাখতে পারবেন না। কোম্পানি সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রেও লোন প্রোভাইড করে থাকে, ফার্স্ট হ্যান্ড গাড়ির ক্ষেত্রে মানে কার লোন, তার সাথে company second hand car loan provide করে থাকে। লোন সেগমেন্টে ধরতে পারেন এনবিএফসি সেক্টর থেকে কোম্পানি বিলং করে এবং ম্যাক্সিমামটাই কোম্পানি কিন্তু car loan, first hand car অথবা সেকেন্ড হ্যান্ড কার লোনকেই ড্রাইভ করে থাকে। কোম্পানির মার্কেট ক্যাপ হিসেবে যেহেতু একটু বড় রয়েছে, যেখানে ডাউনসাইড রিস্ক কম, মানে একটু সেফটি প্রোভাইড করবে। এক বছরের হাই ছিল অলমোস্ট পাঁচ হাজার টাকা, সেখান থেকে চার হাজার দুশোর আশেপাশে ট্রেড করছে। একত্রিশের পি রেশিও রয়েছে, ইন্ডাস্ট্রির তুলনায় একটু হায়ার পি ডিমান্ড করে, কারণ কোম্পানি ইন্ডাস্ট্রির মার্কেট লিডার। পিইজি রেশিও যদি আপনি দেখেন তাহলে পিইজি টু পয়েন্ট সিক্স, খুব একটা হাইফাইও নয়, একদম লোয়ারও নয়, রিজনেবল জায়গায় রয়েছে। চোদ্দ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সাফিসিয়েন্ট, মানে ফার্স্ট ক্লাস লেভেল। কোম্পানির রিটার্ন অন অ্যাসেট যদি আপনি দেখেন তাহলে থ্রি পার্সেন্ট রিটার্ন অন অ্যাসেটও জেনারেট করছে এবং পয়েন্ট সেভেন পার্সেন্ট আপনাকে ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। প্রোমোটারের কাছে সেভেন্টি এইটের পার্সেন্টের আশেপাশে স্টেক রয়েছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কোম্পানির টপ লাইন তিন হাজার সাতশো কোটি থেকে কন্টিনিউ গ্রোথ করে বর্তমানে যদি আপনি দেখেন তাহলে লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল সাত হাজার দুশো সাতষট্টি কোটি পোস্ট করে বসে আছে। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন তাহলে ছশো কুড়ি কোটি থেকে তার বটম লাইনকে ইনক্রিজ করে আজকে আঠেরোশো কোটিতে নিয়ে গেছে, পজিটিভ সাইন রয়েছে। এবং কোম্পানি এখানে অ্যাভারেজ একটা ডিভিডেন্ড প্রোভাইড করে থাকে কন্টিনিউ, এটা তো একটা সামান্য পজিটিভ ধরতে পারেন বা পজিটিভ নাও ধরতে পারেন, কারণ ডিভিডেন্ডকে আমি খুব একটা পজিটিভ ধরি না। ডিভিডেন্ড না দিয়ে সেটা যদি বিজনেসের কাজে লাগানো হয় আরও বেশি প্রফিটের চান্স থাকে।
ডিভিডেন্ড ফোকাস আমি করি না। পাঁচ বছরের টপ লাইন গ্রোথ চোদ্দ পার্সেন্ট, তিন বছরে এগারো পার্সেন্ট অ্যাভারেজ রয়েছে। প্রফিট যদি আপনি দেখেন তাহলে অ্যাভারেজ একটা মেনটেন করছে। রিটার্ন অন ইকুইটি লাইফ টাইমে চোদ্দ পার্সেন্ট ছিল, এখনো চোদ্দ পার্সেন্টকে মেনটেন করছে। স্টকের যদি রিটার্ন দেখি, যদিও এক বছরে তেষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যে কারণে একটু ডাউনে পেলে তবেই কোম্পানিতে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। ব্যালেন্স শিটে কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে এবং কন্টিনিউ তার রিজার্ভকে ইনক্রিজ করেছে। রিজার্ভ কেন ইম্পর্টেন্ট তিনবার বলে দিয়েছি, আর বলবো না, কারণ রিজার্ভ আপনার বুক ভ্যালুকে ইনক্রিজ করতে সাহায্য করে, বুক ভ্যালুকে ইনক্রিজ করে। ফিক্সড অ্যাসেট কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, তার মানে ভবিষ্যতে নতুন ব্রাঞ্চেস ওপেনের চান্স রয়েছে এবং ব্রাঞ্চ নতুন নিত্য নতুন ওপেনও হচ্ছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের কাছে পঁয়ত্রিশ পার্সেন্ট স্টেক ছিল, আজও পঁয়ত্রিশ পার্সেন্টই আছে। ডিআই এর কাছে ষোলো পার্সেন্ট স্টেক ছিল, ডিআই সেটাকে আট পার্সেন্ট করেছে। লেটেস্ট কোয়ার্টারে তার চার পার্সেন্ট ডিক্রিজ করেছে, কিন্তু এই স্টেকটা রিটেলের কাছে আসেনি, এটা কিন্তু এফআইআই কন্টিনিউ পারচেস করেছে। লাস্ট তিনটে কোয়ার্টারে এফআইআই আট পার্সেন্ট থেকে স্টেককে ইনক্রিজ করে সতেরো পার্সেন্ট, দুগুণেরও বেশি করেছে। রিটেল পাবলিকের মধ্যেও যদি আমি দেখি তাহলে দেখুন এখানে দু পার্সেন্ট অ্যাভারেজ ধরে নিন আড়াই পার্সেন্টের মতো রিটেল পাবলিকের কাছে আছে, মানে রিটেলের মধ্যে থেকেও স্ট্রং হ্যান্ডের কাছে আছে, এইচ এন এর কাছে। তো এই কোম্পানিটাকেও আপনারা দেখতে পারেন, সুপার গ্রেট কোম্পানি, একটু ডাউনে পেলে নেবেন, কারণ অলরেডি কোম্পানি একটা বড় রিটার্ন প্রোভাইড করে বসে আছে। তো এই চারখানা কোম্পানিকে যদি আপনি মার্কেট ডাউন প্রাইসে কারেন্ট প্রাইস থেকে প্রত্যেকটা কোম্পানিকে যদি কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে পান, তাহলে অবশ্যই great value buying opportunity create হবে এবং সঠিক অ্যালোকেশনের সাথে একটু বড় অ্যালোকেশনে ইনভেস্ট করতে পারলে রিকভারির সময় আপনি অবশ্যই চোখে কটা পয়সা দেখতে পাবেন। বলে দিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্ট ডিসিশন নেবেন। অ্যালোকেশন চেঞ্জ করবেন না, সঠিক অ্যালোকেশন ইনভেস্ট করবেন। যত নিচে আসবে তত আন্দাজে ওসব উল্টো পাল্টা প্যাটার্ন ফ্যাটার্ন ফলো করে কন্টিনিউ অ্যাভারেজ করতে যাবেন না, ডাউন মার্কেটে জবরদস্ত ফাঁসবেন। যে কারণে অ্যালোকেশনটা ঠিক রাখবেন, সিক্স সেভেন পার্সেন্টের বেশি যাতে ইনভেস্ট না হয়। স্মল ক্যাপ কোম্পানিতে ফোর পার্সেন্টের বেশি ইনভেস্ট করবেন না, এগুলো মাথায় রাখবেন, অবশ্যই আপনি একটা ভালো প্রফিট গেইনের অপরচুনিটি পাবেন। আর আজকের মার্কেটে যে ডাউনটা হয়েছিল কোনো নেগেটিভ সাইন নেই। অ্যাকচুয়ালি মাইক্রোসফটে যে শর্ট টার্ম গ্লিচের প্রবলেম রয়েছে, প্রবলেম এসছে একদিনে, যে কারণে ওভারঅল ওয়ার্ল্ডে আমরা দেখতে পাবো ইন্ডিয়াতেও যদি আপনি যে কোনো ফ্লাইটস দেখেন, ম্যাক্সিমাম ফ্লাইটসগুলো আজকে ডিলে হয়ে গেছে বা ফ্লাইটগুলোতে চলতে চলতে অসুবিধা হচ্ছে। ব্যাংকিং সেক্টরে কিছুটা প্রবলেম হয়েছে এবং ব্রোকার হাউসেও কিছুটা প্রবলেম হয়েছে। তো বিভিন্ন অফিসগুলোতেই অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছিল, যে কারণে মার্কেট একটা এটাকে একটু নেগেটিভ নিয়েছে। বাজেটের আগে কোনো কোম্পানিতে ফ্রেশ ইনভেস্টমেন্টের আমি আপনাদের সাজেশন করবো না, একটু ওয়েট করে করা উচিত। মার্কেটে যার কাছে ধৈর্য আছে সেই কিন্তু বড় প্রফিট কামাতে পারবে। ফোমোর মধ্যে যাবেন না যে আপনার কাছ থেকে মিস হয়ে যাচ্ছে বাকি সবাই প্রফিট কামাচ্ছে। সবাই প্রফিট কামাচ্ছে, আপনিও কামাবেন, সবাইকে কামাতে দিন। আমরা লোয়ার লেভেলে ইনভেস্ট করে রিকভারি খুব ফাস্ট করবো। দু হাজার বাইশ তেইশেও বড় প্রফিট কামিয়েছি, আবার দু হাজার পঁচিশ ছাব্বিশেও বড় প্রফিট অবশ্যই কামাবো। যদি মার্কেট ডাউনে যায় অবশ্যই বাম্পার লেভেল অপরচুনিটি আসবে। আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।